হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি যে মুরগির ঘরটা দেখতে পারতাছেন, এখানে আবার আল্লাহর রহমতে কিছুদিন পরে ইনশাআল্লাহ শুরু করব মুরগি পালন করা। তো এবার শুরু করব পোলট্রি মুরগি দিয়ে, কারণ এর আগে সোনালি মুরগি পোলট্রি মুরগি দুইটাই উঠাইছিলাম, কিন্তু আমার যে ক্ষতিটা হয়েছিল সেটা হচ্ছে দেখতে পারছেন যে দেওয়াল, মানে ঘরের মধ্যে এমন একটা দেওয়াল চারপাশে, যার কারণে কোনো পাশ দিয়ে আর কি বাতাস যাইতে পারতাছিল না, যার কারণে মুরগির সোনালি মুরগিগুলো পালতাছিলাম সুন্দরভাবেই, সব কিছু সুন্দরভাবেই আপনার পালছিলাম, ওষুধ টষুধ সব কিছু সুন্দরভাবে দিছিলাম। কিন্তু আমার যে ক্ষতি হয়েছে সেটা হচ্ছে মুরগির গায়ে বেশি একটা মাংস হয় নাই, কারণ আপনার ভালোভাবে ভালোভাবে যাইতে পারে নাই বাতাস এই জন্য। তো এখান থেকে সব দিক দিয়ে ভালোভাবে বাতাস যাইতে পারবে, সুন্দরভাবে যাইতে পারবে। আর যেহেতু গ্রাম অঞ্চল, চারপাশে গাছপালা দেখতে পারতেছেন, এর জন্য এখানে সুন্দরভাবে মুরগিগুলো পালন করা যাবে। আর যেহেতু আমার সব কিছু জানা আছে যে কিভাবে মুরগিগুলো পালন করতে হয়, এই ক্ষেত্রে আমার কোনো ঝামেলাই হবে না। তো আলহামদুলিল্লাহ গত পাঁচ মাস আগে আমরা বন্ধ করছিলাম মুরগি পালন করা, এর জন্যই অনেক দিন থেকে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও পান নাই। ইনশাল্লাহ এখন হয়তো অল্প কিছু দিনের মধ্যে আবার নতুন করে মুরগি পালন করা শুরু করব, তখন আবার নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো প্রতিদিনের ভিডিও পাবেন, চেষ্টা করব দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।